নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। আমরা বলি সত্যি, আরবিতে বলতে হবে ওয়াল্লাহি। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। ওয়াল্লাহ এর অর্থ নাকি। ওয়াল্লাহ এর অর্থ নাকি। আমরা বলি নাকি, আরবিতে বলতে হবে ওয়াল্লাহ। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা এর অর্থ শুরু করা। আখের এর অর্থ শেষ। আখের এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে আখের। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে আখের। আখের এর অর্থ শেষ। দাখেল এর অর্থ ভেতরে। দাখেল এর অর্থ ভিতরে। ভিতরে এর আরবি হলো দাখেল। ভিতরে এর আরবি হলো দাখেল। দাখেল এর অর্থ ভেতরে। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। দাঁড়ানো এর আরবি হলো ওয়াগ্গেফ। দাঁড়ানো এর আরবি হলো ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ইজলিশ এর অর্থ বসো। ইজলিশ এর অর্থ বসো। বসো এর আরবি হলো ইজলিশ। বসো এর আরবি হলো ইজলিশ। ইজলিশ এর অর্থ বসো। তরইশ এর অর্থ গোসল। তরইশ এর অর্থ গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তরইশ। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তরইশ। তরইশ এর অর্থ গোসল। গুয়া এর অর্থ জোরে। গুয়া এর অর্থ জোরে। আমরা বলি জোরে, আরবিতে বলতে হবে গুয়া। আমরা বলি জোরে, আরবিতে বলতে হবে গুয়া। দোপ এর অর্থ ধাক্কা। দোপ এর অর্থ ধাক্কা। আমরা বলি ধাক্কা, আরবিতে বলতে হবে দোপ। আমরা বলি ধাক্কা, আরবিতে বলতে হবে দোপ। দপ্তর এর অর্থ খাতা। দপ্তর এর অর্থ খাতা। আমরা বলি খাতা, আরবিতে বলতে হবে দপ্তর। আমরা বলি খাতা, আরবিতে বলতে হবে দপ্তর। আবার একটা নজর দেখুন। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। চলো এর আরবি হলো ইয়াল্লা। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। ওয়াল্লাহি এর অর্থ সত্যি। সত্যি এর আরবি হলো ওয়াল্লাহি। ওয়াল্লাহ এর অর্থ নাকি। ওয়াল্লাহ এর অর্থ নাকি। আমরা বলি নাকি, আরবিতে বলতে হবে ওয়াল্লাহ। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। শুরু করা এর আরবি হলো ইবদা। ইবদা এর অর্থ শুরু করা। আখের এর অর্থ শেষ। আখের এর অর্থ শেষ। শেষ এর আরবি হলো আখের। শেষ এর আরবি হলো আখের। আখের এর অর্থ শেষ। দাখেল এর অর্থ ভেতরে। দাখেল এর অর্থ ভেতরে। ভেতরে এর আরবি হলো দাখেল। ভেতরে এর আরবি হলো দাখেল। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। বাহিরে এর আরবি হলো বাররা। বাররা এর অর্থ বাহিরে। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। দাঁড়াও এর আরবি হলো ওয়াগ্গেফ। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসা। তরস এর অর্থ গোসল। তরস এর অর্থ গোসল। গুয়া এর অর্থ জোরে। গুয়া এর অর্থ জোরে। দোপ এর অর্থ ধাক্কা। দোপ এর অর্থ ধাক্কা। দুপুর দপ্তর এর অর্থ খাতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।